রাজ আমলের রীতি মেনেই দেবীপক্ষের সূচনায় দ্বিতীয় তিথিতে coochbehar বড় দেবী মন্দিরে মায়ের বিশেষ পুজো অনুষ্ঠিত হলো। এদিন সকালে নটা নাগাদ এই বিশেষ পুজোতে উপস্থিত ছিলেন রাজপ্রতিনিধি হিসেবে দুয়ার বক্সী অজয় কুমার দেব বক্সী, কোচবিহারের জেলা শাসক তথা দেবোত্তর ট্রাস্ট বোর্ডের সভাপতি অরবিন্দ কুমার মিনা সহ অন্যান্যরা। এদিন রাজপুরোহিত হীরেন্দ্রনাথ ভট্টাচার্য জানিয়েছেন, রাজামল থেকে coochbehar বড় দেবী মন্দিরে দ্বিতীয় তিথিতে এই বিশেষ পুজো হয়ে আসছে। এদিন পুজোর কোষার জলে বড় দেবীর মুখ দেখাকেই দেবী দর্শন বলা হয়ে থাকে।
থেকে শুরু হয়ে গেছে আমাদের বা মায়ের পুজো, নিত্য এক দশ দশমী পর্যন্ত চলবে। আজকে দ্বিতীয়া, আজকে দ্বিতীয়ার দিনে রাজদাদার আমল থেকে চলে আসছে দেও দেখা, মানে মার প্রতিমা দর্শন। হ্যাঁ, আজকে এই দেও দেখা দিয়েই আবার আবার কালকে আবার নিত্য এইভাবেই পুজো চলতে থাকবে, দশমী পর্যন্ত চলবে।
আজ বিশেষ কি ভোগ রয়েছে মায়ের জন্য?
এখানে বিশেষ আজকে পরমান্ন ভোগ আছে, বলি আছে, পায়রা বলি দিয়েই পুজো।
মতলব এখানে এসে আমি যেটা লাস্ট টাইমও বলেছিলাম, এক আলাদা এক ফিলিং, এক আলাদা এক ও থাকে। আমি নিজেকে অনেক ধন্য মনে করি কি আমি এটা সুযোগ পেয়েছি। এটাই আজকে আমার। Thank you. মানে coochbehar জেলাবাসীদেরকে এটাই বার্তা কি ভাই, পুরো এক ফেস্টিভ্যাল সিজন শুরু হচ্ছে আজ থেকে। আমাদের বড় দেবী যে মন্দির আছে, ওখান থেকে আমরা পূজা করলাম, আজ থেকে শুরু হলো বেসিক্যালি। পুরো coochbehar জেলাবাসী যেন ভালোভাবে, সুস্থভাবে পুরো ফেস্টিভ্যালকে যেন এনজয় করে, ভালো করে যেন মতলব থাকে, এটাই আমার সবার কাছে রিকোয়েস্ট। Thank you.